গুলিস্তান, যেটা কিনা চোর বাজার হিসেবে সকলের কাছে বেশি পরিচিত। তো আজকে চোর বাজার অর্থাৎ গুলিস্তান থেকে গুলিস্তান টু খুলনা একটি লোকাল বাসে ট্রাভেল করব এবং আমার সমস্ত এক্সপিরিয়েন্স আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব।
তো সত্যি কথা বলতে একটা এক্সপিরিয়েন্স শেয়ার করার জন্য বা একটা এক্সপিরিয়েন্স অর্জন করার জন্য কিন্তু আজকে চোরবাজার গুলিস্তান থেকে একদম লোকাল গাড়িতে সবচেয়ে কম রেটে আজকে আমি ঢাকা থেকে অর্থাৎ গুলিস্তান থেকে খুলনাতে জার্নি করবো। তো অলরেডি কিন্তু টিকিট কেনা শেষ, এখন আমি আছি গুলিস্তান। এই গুলিস্তানের চোরবাজার থেকে এখন টিকিট কেটে সরাসরি চলে যাবো খুলনা। যেখানে এখানে শত শত লোক সবাই কিন্তু গাড়ির জন্য ওয়েট করতেছে, বাট গাড়ির কোনো নামগন্ধ নাই। আমিও অলরেডি 1 ঘন্টা আগে টিকিট কাটছি, বাট দেখেন গাড়ির কোনো নামগন্ধ নাই। আমার গাড়ি টাইম ছিল 12টা 20-এ, অলরেডি এখন কিন্তু 1টা বেজে গেছে, তারপরে কিন্তু আসলে গাড়ি আসতেছে না। আসলে এই হচ্ছে চোরবাজার গুলিস্তানের কাহিনী। দেখেন কি পরিমাণ লোকের কোলাহল, শুধুমাত্র লোকজন পূজা উপলক্ষে তাদের বাসায় যাওয়ার জন্য এবং অন্য কাজে যাওয়ার জন্য তারা কিন্তু এখানে টিকিট কেটে ঘন্টার পর ঘন্টা ওয়েট করতেছে। তো চোরবাজার গুলিস্তান বসে আমি ভিডিও করছি, বাট আমি একটা রিক্সা আসছে কখন জানি আমার মোবাইলটা হাত দিয়ে সো মানে নিয়ে যায়। তো এই চোরবাজার গুলিস্তানের সব থেকে বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এখানে আপনি কম টাকায় ভালো ভালো জিনিস পাবেন। ওয়েট করতে করতে পা ব্যথা গেছে, জানি না গাড়ি কখন আসবে। আমার মনে হয় যে আজকের জার্নিটা আমার লাইফের সব থেকে বোরিং জার্নি হতে যাচ্ছে। তো দেখা যাক কি হয়। দেন 10 টাকা দিন বাদাম দেন। ভাই কত করে আপেল? 240 করে। আর আপনার এই কমলা? সেম দাম 240। তারপরে ভাই এটা কত? হ্যাঁ 350। ভাই আঙ্গুর কত করে এটা? বড় ভাই এটা কত করে আঙ্গুর?
আপেল 260 350 টাকা।
কত করে এটা? আর এইটা লম্বাটা? এটাও কি আঙ্গুর? এটা আবার কোন লেভেলে আঙ্গুর বুঝলাম না ভাই। ভাই বিশ্বাস করেন এখানে দাঁড়াইতে দাঁড়াইতে আমার যে পরিমাণ কষ্ট আছে, জানি না আমি বাঁচবো কিনা, শেষ পর্যন্ত যাইতে পারবো কিনা এই গরমে। আসলে চোরবাজার গুলিস্তান আমি শেষ। গেঞ্জির অবস্থাটা দেখেন একদম কাই লেগেছে, জানি না আজকে বাড়ি পৌঁছতে পারবো কিনা, মানে বিরক্ত হয়ে গেছি। ওকে আমার গাড়ি কিন্তু চলে আসে। দেখেন এই যে সাইনবোর্ড, ভাইয়া সাইনবোর্ড নিয়ে নিয়ে হাঁটতেছে, সেই সাইনবোর্ডের পিছু পিছু গেলেই কিন্তু আমি গাড়িটা পাবো। তো গাড়ির কাছে যাওয়ার জন্য এইভাবে সাইনবোর্ডের পিছু পিছু কিন্তু হাঁটা লাগবে। হ্যাঁ তো সিস্টেম ভালোই, আমাদেরকে সাইনবোর্ড দিয়ে গাইড করে নিয়ে যাচ্ছে। তো গাড়ি চলে আসছে, এখন গাড়িতে উঠবো, হয়তো 2-3 মিনিট হাঁটা লাগবে মনে হচ্ছে। মুরব্বী আগে হাঁটতেছে, যাক বা সিস্টেম ভালো আছে, আমাদেরকে গাইড করে নিয়ে যাচ্ছে। প্রায় 2 ঘন্টা ওয়েট করার পর গাড়িটা কিন্তু আসছে। ওয়েট করতে করতে একদম ফেডে হয়ে গেছি। তো লাস্ট মোমেন্টে এসে কিন্তু গাড়িটা পাইছি। যা শোনা দেখেন, ঢাকা আছে বস্তির শহর, ঢাকা আসলে কোনো সুস্থ শহর নাই, ঢাকা আছে পাগলের শহর। এখানে জ্যাম আর জ্যাম, এখানে আপনি জ্যামে আটকে যাবেন তো আপনার মাথা মাথা বিগড়ে যাবে, আপনার মেজাজ কিটকিটে হয়ে যাবে।
এই যে আছে ঢাকা শহর, তো আমার ওকে সামনে এইটা আছে আমার সেই ইমাদ পরিবহন, এটাই উঠে এখন আমি Dhaka to khulna. অবশেষে সিটে বসলাম, 2 ঘন্টা দাঁড়িয়ে থাকার পর, 2 ঘন্টা প্রচন্ড রোদে দাঁড়িয়ে থাকার পর অবশেষে সিটে বসলাম। যাকে এখন একটু ভালো লাগতেছে, বাট ঢাকা শহরে অত্যাধিক গরম। সিটগুলো মোটামুটি ঠিকঠাক আছে, 550 টাকার টিকিট হিসেবে মোটামুটি ভালোই আছে। ওইটা মামা, ওইটা কি মাখাচ্ছেন? কি মাখাচ্ছেন? ওইটা কি মাখাচ্ছেন? পাঁচ মিশলা কলা, আমলকি, পেয়ারা, আমরা ওইটা বানায় ওই রাখছেন। কত করে মামা? হ্যাঁ একটা দেন তো, আপনি ওইখান থেকে বানায় দেন, ওইখান থেকে বানায় দেন। এইটা আছে 5 মিশালি। তো এইটা নিলাম গুলিস্তান থেকে 20 টাকা দিয়ে, বাট এইটা আমি এখন খাবো না, কারণ গুলিস্তানের দিন আসলে কোনো ভরসা নাই, যদি খেয়ে অজ্ঞান হয়ে যায় তখন মলম পাটি খপ্পরে পড়লে সমস্যা হবে। তো এইটা আমি খাবো, বাসায় যে খাবো, এরাই খাবো না। যদি অজ্ঞান হয় তাহলে বাসায় যেই অজ্ঞান হয় ভালো। তো এটা রেখে দেবো, বাসায় যে খাবো। তো এখন আমি গুলিস্তান থেকে চলে এসেছি। তো আসলে চোরবাজার গুলিস্তানকে অনেক মিস করবো, কারণ এখানে আসলে চোরের হাড্ডি, এখানে আসলে কোনো কিছু গ্যারান্টি নেই। আপনার পকেট মোবাইল, মানি ব্যাগ যা সব কিছু সাবধান। অবশ্য এখানে একা আসলে আরও বেশি প্রবলেম। তো এখন আমি চলে যাবো চোরবাজার গুলিস্তান থেকে, গাড়ি অলরেডি কিন্তু ছেড়ে দিছে। তো এইখানে আসলে অনেক ডেঞ্জারাস, আপনি যদি একা আসেন বিশেষ করে দেখবেন আপনার পকেট নাই, মানি ব্যাগ নাই, সব হাওয়া হয়ে যাবে। সো
এটি হলো ঢাকার বিখ্যাত সেই বুড়িগঙ্গা নদী। তো বুড়িগঙ্গা নদী পার হয়ে কিছু সময় পর আমি চলে আসলাম ঢাকা টু খুলনার মেইন সড়কে। তবে একটা জিনিস কি, যখন আমি কোথাও বাসে ট্রাভেল করে যাই আমার মাথায় একটা জিনিস কাজ করে, যে কোনো কিছুর বিনিময়ে জানলার পাশে সিটটা আমার চাই, কারণ জানলার পাশে বসে প্রকৃতি দেখার মজাই আলাদা। যারা কিনা জানলার পাশে বসে প্রকৃতি দেখে তারাই আসলে এই মজাটা উপলব্ধি করতে পারবে। প্রায় 1 ঘন্টা বাসে জার্নি করার পর আমি চলে আসলাম পদ্মা সেতুর টোল প্লাজায়। পদ্মা সেতুর এই টোল প্লাজায় প্রায় 5 মিনিটের মতো সময় আমাদের লেগেছিল, কারণ একটু জ্যাম ছিল, তারপর টোল দিতে একটু সময় লাগতেছিল, যার কারণে এখানে একটু আমাদের লেট হয়েছিল। তো কোনো ব্যাপার না, টোল দেওয়া শেষে কিন্তু আমরা আবার যাত্রা আরম্ভ করলাম।
তো পদ্মা সেতুর এই ব্রিজের কাছে আসলে মনে হয় না যে এটা কোনো বাংলাদেশের কোনো একটা জায়গা, এটা আমার সবসময় মনে হয় যে ইউরোপ, আমেরিকা অথবা কানাডার কোনো একটা অংশ। তো যাই হোক, কিছু সময় পর আমি চলে আসলাম বাংলাদেশের সব থেকে বড় সেতু, সেই স্বপ্নের পদ্মা সেতুতে। আর এই পদ্মা সেতু আছে বাংলাদেশের সব থেকে বড় সেতু। এই সেতুর দৈর্ঘ্য আনুমানিক 6.15 কিলোমিটার। তো এই পদ্মা সেতু নির্মাণের পর থেকে দক্ষিণবঙ্গের সাথে বাংলাদেশের অন্যান্য জায়গার যোগাযোগ অত্যন্ত সহজ এবং সুন্দর হয়েছে। পদ্মা সেতু অতিক্রম করে কিছুদূর যাওয়ার পর দেখলাম রাস্তার পাশে সারি সারি কাশফুল, যেগুলো কিনা শরতের সৌন্দর্যের প্রতীক। সত্যি কথা বলতে এই কাশফুল এতটাই সুন্দর, মনে হয় যেন কবির রং তুলি দিয়ে ফুটিয়ে তোলা সেই অপরূপ সুন্দর চিত্রকর্ম। আর এই চিত্রকর্মের জন্য বা এই কাশফুলের জন্যই কিন্তু আমার জার্নিটা আরো সহজ হয়েছে। তো কাশফুলের সৌন্দর্য উপভোগ করতে করতে হঠাৎ করে আমি চেয়ে দেখলাম যে আমি চলে আসলাম ফরিদপুরে, যেখানে কিনা বাস 20 মিনিটের জন্য থামানো হয়।
তো এখন 20 মিনিটের ব্রেক, যাত্রা বিরতি।
তো যাত্রা বিরতিতে আমি চলে গেলাম একটা ফাস্টফুডের দোকানে। সেখান থেকে দেখলাম সিঙ্গারা এবং পেঁয়াজ রয়েছে, তাই সেখান থেকে সিঙ্গারা এবং পেঁয়াজ নিয়ে আমি খাওয়া শুরু করলাম। তো খাওয়া দাওয়া শেষ করে আবার আমি গাড়িতে উঠে পড়লাম আমার গন্তব্যের জন্য। তো কিছু সময় গাড়িতে চড়তে চড়তে আমি জানালার ফাঁক দিয়ে দেখলাম বাংলার শ্যামল প্রকৃতি, যে শ্যামল প্রকৃতির প্রেমে পড়ে বহু কবি বহু সাহিত্যিক রচনা করেছেন তাদের অমর কবিতা, তাদের অমর প্রবন্ধ। গাড়িতে বসে আমি আরেকটা জিনিস লক্ষ্য করলাম, সেটা হচ্ছে আকাশের দিকে তাকালেই দেখা যাচ্ছে সাদা সাদা থোকা থোকা মেঘ। আর এই মেঘগুলো দেখে আমরা সহজে বুঝতে পারি যে এখন শরৎকাল। শরৎকাল আসলে দুইটা জিনিস দেখে আইডেন্টিফাই করা যায়, একটা আছে কাশফুল আর একটা আছে জায়গায় জায়গায় থোকা থোকা সাদা মেঘের পালক, যেগুলো কিনা এই শরৎকালের অনন্য বৈশিষ্ট্য। সো কিছু সময় কথাবার্তা বলতে বলতে এবং আড্ডা দিতে দিতে চলে আসলাম গোপালগঞ্জ পুলিশ লাইনে। পুলিশ লাইনের পরে স্টেশনেই কিন্তু আমি নেমে দেবো, কারণ এখানে আমি এক রাত স্টে করবো, দেন কিন্তু এরপর দিন খুলনা চলে যাবো। তো সত্যি কথা বলতে গিয়ে আজকের জার্নিটা আমার লাইফে একটা মেমোরি হয়ে থাকবে, কারণ অল্প টাকার মধ্যেই একদম লোকাল বাসে ঢাকা থেকে খুলনার জার্নি বা ঢাকা থেকে গোপালগঞ্জের জার্নি ছিল আমার লাইফে বেস্ট একটা জার্নি। আর হ্যাঁ, সত্যি কথা বলতে কি প্রকৃতির সাথে আড্ডা দিতে দিতে এবং প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে করতে কখন যে সময় পেরিয়ে গেছে, কখন যে পথ ফুরিয়ে গেছে, আসলে আমি কিছুই টের পাইনি। তো যাই হোক, আপনাদের ভিডিওটা কেমন লাগে, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই পাশে থাকবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিও এখানে শেষ করছি, কারণ আজকে আমার এখানে স্টে করা লাগবে, দেন কিন্তু পরের দিন সকালে আমি আবার চলে যাব খুলনার উদ্দেশ্যে।